আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসার মতন একটা ভিডিও নিয়ে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ওই সকালবেলা আজকে ভিডিওটা আরম্ভ করলাম। এই তো সকাল সকাল গাছগুলো একটু পানি দিয়ে দিচ্ছি, আমার বারান্দার গাছগুলো। তো সকালে আমরা প্রতিদিন গাছে পানি দিই, বিকেলেও দিই মাঝে মধ্যে, যদি সকালে দেওয়া না হয় মানে সেদিন আবার বিকেলেও দিয়ে দিই আর কি। তো একদিন একবেলা পানি দিতেই হয়। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম আর কি। এই যে বারান্দা থেকে বাইরের ভিউ। তো এই তো মেয়ে মেয়ের রুমের বিছানা চাদরগুলো ঠিক মানে বেডশিটটা ঠিক করতেছে। তো ওর কাজগুলো নিজেই করে। মাঝে মধ্যে আর কি ওই কোচিংয়ে চলে গেলে বা প্রাইভেটে গেলে আমি ঘরের এই কাজগুলো করি আর কি, বা ওর রুমটা একটু গুছিয়ে দিই। আর যেদিন ও থাকে ও এ করে ওরটা। তো ওর রুমটা ক্লিন করতেছে আর আমি চলে গেলাম কিচেনে আমার কাজে। আজকে আমার আর মানে বাড়তি কাজ করতে হবে না, যেহেতু মেয়ে আছে, মেয়ে করে নেবে। তো ওর রুমটা ভালো করে গুছিয়ে নিল, এই যে বেডশিটটা ভালো করে টান মানে টান টান করে নিল, বিছানাটা ফিরে ঠিক করে নিল আর কি। আর দেখেন ওর রুম থেকে বাইরের ভিউ, এটা প্রতিদিনই আমরা দেখি, মানে জানলা দিয়ে একবার দেখাই হয়। তো খুব ভালো লাগে আসলে ওর রুম থেকে বাইরের ভিউটা আর কি। আমার রুম থেকেও বাইরে ভালো ভিউ দেখা যায় আর কি। তো পরে ওর আব্বু কিছু কাপড় দিয়ে গেছে আজকে, ওর আব্বুর কিছু কাপড় দিয়ে দিল মানে ওয়াশিং মেশিনে আর কি। তো সকালবেলা আমাদের এই কাজগুলো থাকে সবসময়, এই কাজগুলো করতে হয়।
তো আমি আবার অফ ক্যামেরায় মানে রুটি বানাইছি, সকালবেলা রুটি বানিয়ে আমরা খেয়ে নিছি। তো মেয়ে পরে উঠছে, ও একটু পরে উঠার কারণে এখন খাচ্ছে আর কি। রুটি দিয়ে একটু সবজি আর একটু কালকের একটু মাংস ঝোল ছিল ওটা দিয়ে খাচ্ছে। তো খাবে মাত্র একটাই বলতেছে, আমি বলতেছি আর একটা রুটি দিই, বলে না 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 একটু পরে তো ভাতে খাবো। তো একটাই খালো খেলো আর কি। তাও আমি বলি খাওয়াইছি যে একটা খেয়ে পানি খাওয়া, ভাত খাইতে খাইতে দেরি হবে, দুপুরে খাবার রান্না করবো তারপরে খাবা। তো আজকে সে আমার ওই যে ডাইনিং রুমের বেসিংটা ক্লিন করে দিচ্ছে। আজকে বাসায় তো সেই জন্যে অফ ডে, স্কুলে স্কুল নাই, সেই জন্যে আজকে একটু আমাকে সাহায্য করা আর কি। তো বেসিংটা ক্লিন করছে, টেবিলটা ক্লিন করছে, এই কাজগুলো করছে আর কি আজকে সকাল সকাল। আমি বলছি না আজকে নিজে নিজেই করছে, ওর ভালো লাগছে করছে এই আর কি। তো এই তো টেবিলটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছে, সাবান পানি দিয়ে একটু ভালো করে ঘষিয়ে দিচ্ছে স্কোয়ার দিয়ে। তো আজকে আমি কিচেনে কাজ করছি, ওইগুলো করছে আর কি। আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরে ঘরটা মুছে নিছি আর কি, সেইগুলো করছে। তো ঘর মোছা ঝাড়ু দেওয়া এগুলো আর ভিডিও করা হয়নি আর কি। কিছু কিছু অংশ কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা করছেন তাদের জন্য তো রয়েছে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো টেবিলটা ভালো করে ক্লিন করে মুছে এখন এই তো রান্নাটা দিয়ে দিল, আর ট্রেটা এখানে এনে রেখে দিল আর কি। তা আজকে ওর ভালো লাগছে, মর্জি হয়েছে করছে, সবসময় আবার করে না। তা আমি এই যে কিচেনের কাজগুলো করতেছি, তো আজকে রান্না করতেছি খাসির কলিজা, একটু মাংস ছিল, এটা দিয়ে এটাই রান্না করব, খালি রান্না করবো, একটু বুনা বুনা করবো আর কি, আর একটু ফলাও করবো। তো আমার ভাইয়ের ছেলে আমার ছেলে দুইজনে আছে বাসায়, সেই জন্য একটু রান্না করা আর কি। তো ভাবছিলাম সবজি করবো, তো সবজি করলে আর সবজি খাওয়া যাবে না, ওরা পোলাওর সাথে সবজি খায় না, মাংস খেলে মাংস থাকলে ওরা মাংস দিয়ে খেয়ে নেবে আর কি। সেজন্য আর কিছুই করিনি, একটু বেশি করে মানে মাংস রান্না করে ফেলছি আর কি, আর পোলাও করছি, সালাদ করে দিছি। তো দুপুরে চিমসাম রান্না বান্নাই করলাম, খুব একটা বেশি ঝামেলাতে যায়নি। আমার বাচ্চারা মাংস হলে মাংসের সাথে মাছ অন্য সবজি খায় না বললেই চলে। তো এই তো কালকে ডালও রয়ে গেছে, ফ্রিজে একটু সবজি রয়ে গেছে। ইচ্ছে ইচ্ছে আমরা খেতে ইচ্ছে করলে অবশ্যই ফ্রিজ থেকে নামিয়ে খেতে খেতে পারবো আর কি। সেজন্য আর কোনো নতুন করে কোনো সবজি করিনি। আমার ছেলে তো আর খাবে না, ও শুধু মাংস দিয়ে খেয়ে নেবে, মেয়েও খাবে না। তা আমি একটু খেলে মানে ফ্রিজ থেকে নামিয়ে খাবো আর কি সবজি, এই আর কি। আমি মাংস রান্না করলে খুব একটা বেশি সবজি করিও না, পোলাওর সাথে আমার ছেলে মেয়েরা সবজি খায় না, কিন্তু আমার হাজব্যান্ড আবার খেতে চায়, ও আবার যে কোনো একটা সবজি ভাজি খায়, পোলাওর সাথেও খায় ও। মানে একজনের একরকম রুচি আর কি, তো সবার কথা মাথা রেখেই করতে হয়।
তো এখানে সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একে একে। প্রথমে আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল হয়ে আসছে। আর এখন সব সব মশলা অ্যাড করলাম আর কি, আদা রসুন, তারপরে জায়ফল জয়ত্রী বাটা, এগুলো তো একসাথে একটা মশলা আমি সবসময় করি, এটা তো বলি আপনাদের সাথে। আর জিরা এগুলা দিয়ে একটু মানে মাখিয়ে নিচ্ছি। আর রান্না করতে আসি দেখি যে মানে লবণ নাই আর কি। তো আসলে রান্না করতে আসলে কোনো কিছু যদি রিফিল করা না থাকে অনেক বেশি মন খারাপ হয়ে যায়। তো এই ফাঁকি দিয়ে আবার একটু লবণ ঢুকিয়ে নিলাম আর কি, কী করা করতে তো হবেই। তো লবণটা ঢুকিয়ে নিচ্ছি। তো এরপরে লবণ দিয়ে ভালো করে কষিয়ে মশলা কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো পরে আমি একে একে সবগুলো মাংস দিয়ে দিলাম। এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ঝোল একটু কমিয়ে দিলে হবে। প্রেশার দিয়ে তারপরে অন্য পাতিলে নিয়ে নিব আর কি। আমি প্রেশার কুকারে রান্না করলে প্রেশার কুকারে মাংস সাধারণত মাংস রাখি না, অন্য পাতিলে নিয়ে নিই আর কি। তারপরে প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে দিই আর কি। তো এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। তো তেজপাতা দেওয়া হয়নি, এখন তেজপাতা দিয়ে দিলাম আর কি। সমস্যা নাই, আমি আবার মানে দারচিনি এলাচি লং এগুলো বেটে বেটে দিয়ে দিছি আর কি। এখন তেজপাতাটা দিয়ে দিলাম আর কি। তো কলিজা রান্নাটা ওই দিন খুব বেশি মজা হয়েছে আর কি। আজকে তো বয়স দিচ্ছি, খুব বেশি মজা হয়েছে ওই দিন কলিজা রান্নাটা আর কি। এটা আমার কথা না, আমার ছেলে মেয়েদের কথা এ আর কি। তো মাংস তো হয়ে যাচ্ছে, আর অন্য পাতিলে আমি পোলাও বসাই দিচ্ছি। তো এখানে আমি তেল দিয়ে তেলের মধ্যে একটু পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং এগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে চাল দিয়ে দিব আর কি। তো আমি এভাবে করি পোলাও সাধারণত। প্লেন পোলাওটা আমি খুব একটা বেশি আর কিছু দিই না, একটু আদা রসুন বাটা দিই এই আর কি। তো আজকে রান্নাবান্না আমার খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একটু পরে আমি একটা জায়গায় যাব, তো বলবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো একটু ভালো করে ভেজে নিচ্ছি আগে চালগুলারে। চাল যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আর কি ঝোলের পানি। এই তো মাংস সবগুলো নিয়ে নিচ্ছি। এখানে আসলে এখানে একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই, কমে যাবে, ঝোল কমে মানে কমে যাবে আর কি। তো একটু পোলাও হয়ে গেছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে মাংস হয়ে গেছে, ঝটফট রান্না করে নিছি আর কি। তো আমার ছেলে আবার চলে যাবে ঢাকায়, সেজন্য ওকে খাইয়ে দিবে, এই জন্যে রান্না করে নিছি আর কি তাড়াতাড়ি। তো এই তো পরে ওদেরকে খাওয়াই দিলাম। আমার ছেলেও আছে, আমার ভাইয়ের ছেলেও আছে আমার বাসায়।
তো এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি, এই তো দিয়ে দিলাম আমার ভাইয়ের ছেলেরে আর আমার ছেলেরে। মেয়ে এখনও খায়নি, মেয়ের জন্য বেড়ে নিলাম আর কি, আর আমিও খেয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। তো আমার ছেলে খুব তৃপ্তি করে খেলো আর কি, বলে আম্মু অনেক মজা হয়েছে। তো এই তো এরপর আমরা চলে গেলাম একটু বাহিরে। বাহিরে বলতে কি আমার মেয়েকে আজকে ভর্তি করিয়ে দিব আর কি। ও তো এবার ক্লাস টেনে, তা আমি এখনও ভর্তি করাইনি নতুন ক্লাসে আর কি। তা ওকে বলছে তুমি যাও না, ও বলে না তুমি চলো। তো আমি সব গেলাম আর কি। এই তো আমাদের বাসার সামনে পুরো বিল্ডিংটা দেখিয়ে দিলাম। তো এই তো আমার বাসার চারদিকের ভিউটা আর কি এরকম, বাসার সামনে আর কি এখানে। তো আমরা চলে আসলাম স্কুলে। এই তো মেয়ের স্কুল এটা। তো ওকে ভর্তি করিয়ে তারপরে মানে স্কুলের সামনে কিছু মানে ব্যানের মধ্যে কিছু গাছ নিয়ে দাঁড়িয়ে আছে, তো এগুলাতে গেলাম, একটু কেনাকাটা করলাম, কয়েকটা গাছ কিনলাম। আমার মেয়ে দুটা গাছ কিনলো, আমি একটা মরিচ গাছ কিনলাম। এই তো এগুলো কিনে কেনাকাটা করলাম আর কি। মেয়েকে ভর্তি করালাম অফ ক্যামেরায় আর কি, আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। বাইরে গেলে এমনি আমি খুব একটা বেশি ভিডিও ধরি না, মানে আমার মেয়েও পারে না, আনইজি ফিল করে, আমিও পারি না এই আর কি। সামান্য একটু শ্যুট করলাম আর কি বাইরে।
মাটি শুকিয়ে গেছে, পানি দিলে তারা ওই একবার সাদা হয়ে গেছে। রেট বেশি ধরে আপনার দুশো বিশ টাকা বলছি না, দুশো টাকা দেন।
তো বাসায় আসলাম, বাসায় এসে এই যে গাছগুলো সেট করতেছি। এটা তো আমার বরাবর অভ্যাস, কোনো কিছু আনলে সাথে সাথে এটা আবার একটু সুন্দরভাবে সেট না করতে করতে না পারলে ভালো লাগে না আর কি। তো এখানে আমি আগেই গাছ মানে আমার একটা টপের মধ্যে কিছু মাটি ছিল, এগুলো একটু ভালো করে জোড়া করে নিচ্ছি আর কি। তারপরে গাছ লাগিয়ে দিব। এখানে মরিচ গাছ লাগাবো, আর ওই দুইটা আমি অফ ক্যামেরা করে ফেলছি, লাগিয়ে লাগিয়ে ফেলছি আর কি। তো দেখাবো আপনাদের সাথে কীভাবে লাগালাম, কোথায় লাগালাম। তো এখানে আমি মরিচ গাছটা লাগিয়ে নিচ্ছি। এই যে আগের একটা আগের টপ আর কি, এটা ওইটাতে আগে আমি কি জানি লাগালাম, কলমি শাক ছিল এখানে, তো এটা মরে গেছে। এখন আমি মাটিগুলো নিচে ইয়ে করে তার ফিটে ভালো করে জুড়া জুড়া করে এখন আবার দিয়ে দিচ্ছি টপের মধ্যে। তো এখানে মরিচ গাছ লাগিয়ে দিব আর কি। আমি যে মরিচ গাছটা নিয়ে আসছি এটা নাকি বারো মাসি বারো মাসি মরিচ, দেখা যাক, কালো মরিচ আর কি। আর কয়েকটা গাছ লাগাবো মরিচ গাছ, এটা আশা আছে ইনশাল্লাহ, আবার গেলে নিয়ে আসবো। তো এই তো দেখি এটা আগে লাগিয়ে নিই, এটা কেমন হয় দেখি। তো বিসমিল্লাহ পড়ে গাছটা লাগিয়ে দিলাম আর কি। এই তো এখন বসিয়ে দিচ্ছি। যে কোনো গাছ টাছ লাগাতে আমার খুব বেশি ভালো লাগে, এই কাজগুলো করলে আমার অনেক বেশি মানে আনন্দও লাগে, ভালো ভালো লাগাও কাজ করে আর কি। গাছ লাগানো, এই তো এই কাজগুলো তো ভালোই লাগে। আর গাছ যখন মানে সবজি দেয়, ফল দেয়, তখন তো আরও বেশি আনন্দ লাগে, সেটা আর বলে প্রকাশ করা যায় না।
তো সেই জন্যই তো মানুষের গাছ লাগায় খুব একটা বেশি করে, মানে গাছ গাছের দিকে তাকালে মানুষের মন ভালো হয়ে যায়। আমার মতে আর কি, এটা আমার মতন এটা সবাই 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 বলে যে গাছ গাছের দিকে তাকালে গাছ দেখলে মন ভালো হয়ে যায়। এই তো পরে এই গাছগুলো লাগিয়ে নিলাম। এই দুটা গাছ আমার হাজব্যান্ড আবার লাগিয়ে নিছে, আমি ঘরে যখন কাজ করছিলাম তখন সেই গাছ দুটা গাছ লাগিয়ে নিছে দুটা টবে। তো এটা এই দুটা গাছ আমার মেয়ে আনছে আর কি। এই গাছটা তো অনেক দাম, ঝাউ গাছের মতো। এটা আরেকটা গাছ, এটা কি পাতাবাহার আমি নাম জানি না। তো এই তিনটা গাছ এখন লাগিয়ে নিলাম। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।